ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি SB MOTORS মিনিং সোনার বাংলা মোটরসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একটি নতুন ভিডিও। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, নিজে দেখুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। দর্শক, আজকে কিন্তু দেড়শো সিসির বাইক দেবো মাত্র পঁচাশি হাজার টাকা, তাও কিন্তু ইয়ামাহা। এবং আছে কিন্তু Livo new model, Metro Plus এবং স্প্লেন্ডার, স্প্লেন্ডার ডিজিটাল মিটার আছে, ডিসকভার। এবং তরুণদের এই এই যুগের তরুণদের যে পছন্দের হাল হাল ফ্যাশনের যে বাইকগুলো, হাই সেগমেন্টের, যেগুলো কিনা আপনার ইয়াং জেনারেশনের বর্তমানে ক্রাশ, সেই জাতীয় বাইক কিন্তু আজকে প্রচুর বাইক আছে, অন টেস্ট আছে, নাম্বার করা আছে। এবং প্রবাসী ভাইদের জন্য কিন্তু আজকে কিন্তু বেশ ভালো অফার আছে। প্রবাসী ভাইরা সাথে থাকবেন, আমাকে ছেড়ে যাবেন না।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
তো অনেকদিন পরে ভিউয়ার্সদের সামনে আসলেন, কীরকম কি অফার দিবেন আজকে?
জি, প্রায় বিশ বিশ বাইশ দিন পরে আসলাম। আসলে কি একটু বর্ষার সময় আর ওই রকমের ফ্রেশ কন্ডিশনের বাইক ম্যানেজ একটু কষ্টকর বর্তমানে। পাওয়া যায় এমনি ভাঙা চূড়া লটকড়ি কটকড়ি গাড়ি পাওয়া যায়, যেগুলো কিনা একবারে ডাস্ট কোয়ালিটির গ্যারেজের বাতিল গাড়ি, এগুলো পাওয়া যায়। দিলে আমি প্রতিদিনই ওকে ভিডিও দিতে পারি ওই সমস্ত গাড়ি উঠাইয়া। কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি ম্যানেজটা একটু কঠিন হয়ে যায়, আবার ম্যানেজ হইলেও ভিডিও দেওয়ার আগে আগে বিক্রি হয়ে যায়। এই কারণে একটু স্টকটা হয় কম, এই কারণে কিন্তু ভিডিওতে একটু লম্বা।
তো আপনার শোরুমের বিশ তিরিশ হাজার টাকা গাড়িগুলো এখন পাওয়া যায় না কেন?
ভাই আসলে এই বিশ তিরিশ হাজার টাকার বাইক এগুলো আসলে মুখে বলা যা যতটা সহজ, কিন্তু রাস্তায় চালানো কিন্তু এতটা সহজ না। এগুলা এক সময় বিক্রি হয়েছে, কিন্তু এখন প্রতিটা গাড়ির দাম বৃদ্ধি বৃদ্ধির কারণে নূতন গাড়িরই তো অনেক বেশি দাম। সুতরাং বিশ তিরিশ হাজার টাকার গাড়ি এমনিতেও পাই না, আবার পাইলেও এমন কন্ডিশন গাড়ি দেখা যায় যে আপনার গ্যারেজে যাই হাজিরা খাতা খুলে লইতে হইবে। সুতরাং কিনি না এই জন্য, বুঝছেন।
তো আজকের কোন কর্নার থেকে শুরু করব আমরা?
আজকের আমরা যেমন জিক্সার দিয়েই আজকে শুরু করি। জিক্সার, এটা হলো ভোলার number, digital plate, smart card. এটা হলো কার্বোরেটর, ভোলা কার্বোরেটর, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, ডিজিটাল প্লেট এবং smart card, original seat cover, original tyre, যেখানে যা কিছু আছে সব কিছু অরিজিনাল। আপনার মাত্র মনোটনের দামে দেবো, কিন্তু মাত্র মনোটনের দামে দেবো, মনোটনের দামে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা,
মনোটনের দামে নেকেট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কি বলছি, প্রবাসী ভাইদের আমার সাথে থাকবেন আজকে। আজকে কিন্তু তাদের জন্য বেশ কিছু অফার আছে। তারা গাড়িটা, এই গাড়িটা যেমন পঁচাত্তর হাজার টাকায় নিল, দুই মাস চালাইলো, আবার গাড়িটা আমার পনেরো হাজার টাকা বা যদি তার মনে চার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে আমাকে দিবে ফেরত, হ্যাঁ দিল। তাদের জন্য আজকে কিন্তু বেস্ট অফার।
এরপরে আসেন আরেকটা আছে অরেঞ্জ সিলভার।
ওকে,
অরেঞ্জ সিলভার মানে হলুদ পাখি যেটাকে বলা হয়, এটাও কার্বোরেটর, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটা দেবো আমি অনলি ফর এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড।
এটাও তো প্রবাসীদের জন্য ভালো একটা বেস্ট অফার।
এটাও প্রবাসীদের জন্য বেস্ট অফার।
এর কমেন্ট আমি দেখছিলাম আপনার ভিডিওতে, এক ভাই বলেছিল যে আপনার সোনার বাংলা মোটরস নামটা বাদ দিয়ে প্রবাসী মোটরস নাম দিলে ভালো হতো। আসলে এই বিষয়ে আপনি কি বলবেন?
আসলে দুই হাজার ছয় সাল থেকে শুরু করছি সোনার বাংলা মোটরস নামেই, প্রবাসী মোটরস দিতাম যদি এত বছর চালাইয়ে না আসতাম তাহলে দিতে পারতাম। এখন প্রবাসী মোটরস দিতে গেলে সোনার বাংলা কষ্ট পাইবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তবে কি প্রবাসীদের জন্য সবসময় ছাড় আছে এবং তাদের জন্য আমি চেষ্টা করি কিছু করার। আমার সাধ্য।
ওকে, এক্সট্রিম দেখতে পাচ্ছি
একটা এক্সট্রিম মাত্র অল্প কয়েকদিন বয়স, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে ফাইলটা আমরা আপনার যে নিবে তার নামে আমরা ফাইলটা ট্রান্সফার করে দিব। ফাইল ট্রান্সফার সহ এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফাইল ট্রান্সফার সহ, একদম নতুন গাড়ি, এক মাস দেড় মাসের বয়স।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ভাই গাড়ি মানে না দেখলে বুঝতে পারবেন না সরাসরি, একদম প্যাকেট সামনে দেখেন, একদম নতুনের বিকল্প।
এক্সট্রিম কিন্তু একশো পঁচিশ সিসির ভিতরে ফিচারটা অনেক ভালো করছে,
এবং এটা কিন্তু এফআই এবিএস, এফআই এবং এবিএস অন টেস্ট, ফাইল আপনার নামে ট্রান্সফার করে দেবো। এই অবস্থায় দাম দিলে রাখা যাবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস। এরপরে আসেন এই র্যাঙ্কনের স্টিকার সহ। এই যে পলিথিন পেঁচানোর মানে কি বুঝেন? আমার মতো চালাক ভাইরা আছে অনেক, যারা এই র্যাঙ্কনের স্টিকার চুরি করে নিয়ে যায়।
ওই জন্য টেপ মারিয়ে রাখছেন।
টেপ মারিয়ে রাখছি। র্যাঙ্কনের স্টিকার ইকুয়াল টু চব্বিশ পঁচিশ মডেল, ব্ল্যাক কালারের মনোটোন, চব্বিশ পঁচিশ মডেলের ব্ল্যাক কালারের মনোটোন অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ও আচ্ছা,
আপনার বাইকটি কিন্তু নতুন বাইক আর এই বাইকটার মধ্যে কোনো ডিফারেন্স নাই। হয়তো হইলে আপনার টায়ারটা দেখেন, পিছনের টায়ারটা দেখেন, হয়তো হইলে চব্বিশে ডিসেম্বর নয়তো পঁচিশে জানুয়ারি ফেব্রুয়ারির গাড়ি, কাগজটা আমি এক্সাক্ট দেখতে পারি না।
হ্যাঁ,
এই অবস্থায় আছে বাইকটা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। নিলে রাখা যাবে ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এরপরে আছে যেমন অনেকে চাচ্ছেন যে আমি গতানুগতিক ধারার বাইরে, আমি এই নিয়ম কানুনের বাইরে যাই, একটু মনে করেন আমি একটু রেসিং টাইপের বাইক চালাবো, যেটা কিনা রে অনেক ইয়া আপনার সিসি বেশি, যেমন এটা হলো আড়াইশো C C, two fifty C C, F I এবং A B S, two fifty C C F I A B S, two fifty সিসির পিছনে টায়ার কিন্তু অনেক চওড়া, এটা কিন্তু অনেক চওড়া টায়ার, এবং এটার ফিচার, এটার রেস, এটার তেল কনজামশন সব কিছুই কিন্তু আলাদা। এটা সামনের টায়ারও কিন্তু অনেক চওড়া। টু ফিফটি সিসি এফআই এবং এবিএস,
এটা তো ডুয়েল চ্যানেল এবিএস, তাই না?
হ্যাঁ ডুয়াল চ্যানেল এবিএস, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সব কমপ্লিট অবস্থায় যদি নেন কোনো ভাই, তিন লক্ষ সত্তর হাজার টাকা রাখা যাবে, অনলি ফর তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা
তিন লক্ষ সত্তর হাজার টাকা। বাইরে আপনার কিনতে গেলে লাগবে প্রায় সাড়ে চার লক্ষ টাকা লাগবে প্লাস নাম্বার, সাড়ে চার লক্ষ টাকা লাগবে তার প্লাস নাম্বার।
প্লাস নাম্বার, তো অনেক টাকা লেস পাচ্ছে।
এতে আপনার প্রায় অনেক টাকা সেভ হইতেছে, এক লক্ষ টাকার মতো আপনি সেভ পেয়েছেন, পাচ্ছেন। এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকার মতন আপনি সেভ পেতেছেন দুই হাজার পঁচিশ সালের বাইক,
গাড়ি তো এটা বের হয়েছে পঁচিশ সালে, তাই না? আচ্ছা আচ্ছা,
দুই হাজার পঁচিশের মডেল, দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন, একদম প্যাকেট কন্ডিশন নিউ। মানে বাসায় নিয়ে বলবেন কিনবেন পুরান দামে, পাবেন নতুন, বাসায় নিয়ে বলবেন নতুন নিয়ে আসছে।
এটা কত কিলোমিটার চলেছে?
এটা চলছে অনলি ফর তিন হাজার কিলোমিটার।
এটা কি জেনুইন না মিটার টেম্পারিং করেছেন?
হ্যাঁ, জেনুইন জেনুইন চলছে। মিটার আমরা কমানো হয়, আমরাও কমাই, কিন্তু সব গাড়ি কমাইতে হয় না। এই বাইকটার টায়ারের এখন পর্যন্ত মোজগুলো যায় না, এই যে দেখেন টায়ারের এখন পাপড়ি পর্যন্ত যায় না। এই গাড়িটার আবার মিটার কমাইতে হবে কেন? এটা তো একবার নিউ গাড়ি, এটা মিটার কমা। আর এই সমস্ত গাড়ি মিটার কমাইলে টেকনোলজি একবার মিসিং হইলে মিটার আর ঠিক হবে না।
অনলাইনে বাইক নেওয়ার প্রসেসটা কীরকম?
সহজ সিস্টেম, আপনি যদি সরাসরি আসেন মাত্র পাঁচ হাজার টাকা বুকিং দিয়ে আসবেন, আইসা বাইক পছন্দ না হইলে বাইকের টাকা ফেরত নেবেন, বুকিং দিবেন। আপনারা সরাসরি আসেন আর অনলাইনে নেন। এই যে নাম্বার দুইটা আছে না, এই নাম্বার দুইটা নগদ এবং বিকাশ পার্সোনাল, এই নাম্বার দুইটা বুকিং দিবেন। আর যদি আপনারা কোরিয়ারে নেন, যদি আসতে পারলেন না সেক্ষেত্রে কোরিয়ারে যদি নেন দশ হাজার টাকা বুকিং দিবেন, বাইক আপনার দোরগোড়ায় পুষবে, বাকি গাড়ি দেখবেন, তারপরে বাকি টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন
তো মোট কথায় সোনার বাংলা মোটরস থেকে নিঃসন্দেহে বাইক নিতে পারে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক সাথে থাকুন, আজকে কিন্তু হিউজ পরিমাণ জিক্সারের কালেকশন আছে। এই একটা আছে কিন্তু র্যাঙ্কনের স্টিকার সহ, এই দেখেন র্যাঙ্কনের স্টিকার সহ অন টেস্ট অবস্থায় একটা আছে। এরপর আছে জিক্সার, এই একটা আছে পঁচিশ মডেল, এটাও কিন্তু র্যাঙ্কনের স্টিকার সহ আছে। কিন্তু ইয়ামাহা এফজেড আপনার ভার্সন ফোর, ভার্সন ফোর আছে অন টেস্ট। এবং সামনে কিন্তু বেশ কিছু ছোট বাইক আছে যেগুলো কিন্তু আমি আসতেছি পর্যায়ক্রমে। দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, পাইলেও পাই যেতে পারেন আপনার পছন্দের বাইকটি, যেটা কিনা আপনার স্বপ্ন এবং নতুনের বিকল্প। আচ্ছা, এখন আসছি আমরা হিরো এক্সট্রিম, আরেকটি বাইক হিরো এক্সট্রিম, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পঁচিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, সাতাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ব্ল্যাক কালারের অবস্থায় আছে। এটা চলছে কিন্তু অনলি ফর চার হাজার কিলোমিটার, চার হাজার কিলোমিটার চলছে, একদম প্যাকেট, নতুনের বিকল্প, শুধু নাম্বারটা করা আছে।
চার হাজার কিলোমিটার।
এখানে আরেকটা প্লাস পয়েন্ট পাবেন, নাম্বার করা আছে, অনলি ফর এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কোনো প্রবাসী ভাই নিলে আপনারা যদি যে কোনো যাবেন পনেরো হাজার টাকা ডিসকাউন্টে আবার আমাকে বাইক দিয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনি তো প্রত্যেকটা ভিডিওতেই বলেন পনেরো হাজার টাকা লেস, তো এটা কি
হ্যাঁ, পনেরো হাজার সব গাড়ি না, এটা কিন্তু সব গাড়ি না। এখন এক লাখ দেড় লাখ টাকার বাজেটের গাড়ির মধ্যে মনে করেন পনেরো হাজার টাকা লেস দেওয়া যায়, কিন্তু দুই লাখ আড়াই লাখে যখন বাজেটটা উঠে যায় তখন যদি দেড় লাখে পনেরো হাজার টাকায় আমরা ডিসকাউন্ট দিই তাহলে কিন্তু আমার অনেক ব্যাক পাইতে হয়। সুতরাং তখন একটু আপনার লেসটা একটু বাড়ে।
তো চার হাজার কিলো চলা এক্সট্রিম গাড়ি নাম্বার করা পাচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এখানেও কিন্তু অনেক টাকা লেস পাচ্ছি।
পঁয়ষট্টি হাজার টাকায় লেস পাচ্ছে। এখন আমি দিছি এই গাড়িটা রিটার্ন আবার আমার কাছে প্রবাসীরা যদি ফেরত দেয় আমার কাছে আসবে, তখনও তো কম বেশি ব্যবসা হবে।
ওকে, তো আমি যেটা দেখতে পেলাম আপনার দোকানের প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম নতুনের বিকল্প।
হ্যাঁ, নতুনের বিকল্প।
Okay,
Gixxer S F F I A B S on test দুই হাজার চব্বিশ মডেল, র্যাঙ্কনের স্টিকার চুরি হয়ে গেছে, এটা ছিল লাগানো নাই, উঠেই নিয়ে গেছে।
মানে উঠেই নিয়ে গেছে।
আপনার অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সে অবস্থায় গাড়িটি নিলে রাখা যাবে অনলি ফর দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
কারণ এই বর্তমানে দেড়শো সিসি কিন্তু ব্যান্ড হয়ে গেছে, জিক্সারের দেড়শো সিসি ব্যান্ড এখন আসতেছে সব আড়াইশো সিসি, সব আড়াইশো সিসি আসতেছে, হায়ার সেগমেন্টের গাড়ি আসতেছে, যার কারণে এগুলো কিন্তু এখন রেয়ার প্রোডাক্ট এবং একটু সেকেন্ড হ্যান্ডে কিনতে হবে, সেকেন্ড হ্যান্ডের মধ্যে ফ্রেশ দেখে কিনতে হবে, নতুন পাওয়া যাচ্ছে না। হয়তো কিছু শোরুমে বাংলাদেশের আনাচে কানাচে অনেক শোরুমে আছে, বিক্রি হয় নাই, পড়ে রয়েছে, কিন্তু আমাদের বরিশালে নাই।
আপনি অনেকদিন পর পরে ভিডিও দেন, অনেকদিন বলতে এক মাস, দেড় মাস বা দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে ভিডিও দেন, এর মানে কি অনলাইনে সেল কম?
না, সেল কম না, অনলাইনে সেল কম না, অনলাইনে সেল হইতেই যখন গাড়িগুলো জমবে তখনই একটা ব্যবসায়ী ভিডিও দেওয়ার চিন্তা করে। একটা ভিডিও করতে কষ্ট আছে ভাই।
এন টু ফিফটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এন টু ফিফটি আপনার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুই হাজার চব্বিশ মডেল। আপনার এটা কিন্তু নতুনের বিকল্প বাইক। আজকের যে বাইকগুলো সবই কিন্তু নতুনের বিকল্প, মানে কোনোটা কিন্তু কোনোটার চেয়ে কোনোটা কম না, একদম প্যাকেট কন্ডিশনের বাইক, নাম্বার করা, মাত্র এটা চলছে পাঁচ হাজার কিলোমিটার। আর এটা এন টু ফিফটি সিসি বাজাজের, আপনার Pulsar N two dual channel A B S এবং এটা এফআই। এই অবস্থায় নিলে বাইকটা রাখা যাবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
মানে সিসিও দুইশো পঞ্চাশ, দামও রাখছেন।
দামেও দুইশো পঞ্চাশ, নাম্বার করা দুই হাজার পঁচিশ, মানে শূন্য একটা দিলেই হইতো, সবই মিল আছে, মানে টু ফাইভ মিল আছে সব কিছুতেই।
আচ্ছা আচ্ছা,
এরপরে আসছি হলুদ পাখি। দর্শক আপনারা প্র্যাকটিক্যালি না দেখলে বোঝানো যাবে না যে এই বাইকটা কতটা নূতন,
এই মনোটনের মধ্যে এটা স্পেশাল এডিশন তাই না?
স্পেশাল এডিশন। আপনার মানে বাইকটা কতটা নূতন আপনাকে না দেখলে বোঝানো যাবে না। এই বাইকটা স্পট কিন্তু এইটুকু, এই যে একটু দেখেন, এই এই মাথা একটুখানি এই যে উঠছে কেবল এই, আর এই জায়গায় মাথা একটু উঠছে। এছাড়া যদি কোনো স্পট কোথাও দেখাইতে পারেন বাইকটা রিটার্ন দিবেন, সমস্ত টাকা জরিমানা দেবো আমি। মানে প্যাকেট প্যাকেট এবং প্যাকেট, একদম নতুনের বিকল্প, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে। এটারও কিন্তু র্যাঙ্কনের স্টিকারটা চুরি হয়ে গেছে, এইখানে র্যাঙ্কনের স্টিকার লাগানো ছিল, দাগটা পড়ে রয়েছে, র্যাঙ্কনের স্টিকার নাই।
মানে এটা কি সেকেন্ড হ্যান্ড কিনতে পাওয়া যায় না কোনো স্টিকার?
না, র্যাঙ্কনের স্টিকার সেকেন্ড হ্যান্ড কিনতে পাওয়া যায় না, কারণ এই যে স্টিকারগুলো আপনাকে আমি দেখাই, এই এই স্টিকার উঠানো মনে করেন কোনো ব্যাপারই না।
ও আচ্ছা,
এই যে স্টিকারটা লাগানো, ধরে হাত দিয়ে টান দিয়ে উঠেই ফেলাইলেন, কমপ্লিট। এ উঠেই নিয়ে অনেকের বাইকে লাগায়। অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সেক্ষেত্রে বাইকটা নিলে রাখা যাবে এক লক্ষ আটাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস, এক লক্ষ আটাত্তর হাজার টাকা, পঁচিশ মডেল, চব্বিশ পঁচিশ মডেল।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
হোন্ডা এক্স ব্লেড, এটা কিন্তু সমগ্র বাংলাদেশ পাঁচ টন বলা যায়। কেমনে? কারণ প্রবাসী ভাইরা কষ্টার্জিত টাকা নিয়ে আসেন, একটা বাইক কিনবেন, পরিবার পরিজন নিয়ে চালাবেন, বউ বাচ্চা নিয়ে চলবেন, একটু তেল সাশ্রয়ী ভালো গাড়ি হইতে হবে, দামে সাশ্রয়, সব মিলেই কিন্তু এক্স ব্লেডের কোনো বিকল্প নেই। এক্স ব্লেডটা কিন্তু সিটে চারজন বসা যায়, সবচেয়ে লম্বা সিট এবং তেল সাশ্রয়। পঞ্চাশের নিচে গেলে বাইক ফেরত, পাঁচ হাজার টাকা জরিমানা।
এই গাড়িগুলো তো এখন পাওয়া যায় না, খুব রেয়ার।
না পাওয়া যায় না, এগুলো নতুন এখন আর বেরোয় না। এরকম নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক্স ব্লেড এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক্স ব্লেড নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটার চাবিটা নেন, স্টার্ট দিয়ে আমি দেখাই, সাউন্ডটা শুনুন, সাউন্ডটা শুনুন, না শুনলে আপনারা বুঝবেন না। এই অন করলাম, দুই বছরের নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সব কমপ্লিট অবস্থায় মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এবং এটা হেডলাইটটাও কিন্তু মনে করে হেডলাইট দেখেন, এক লক্ষ তিরিশ হাজার টাকা। প্রবাসী ভাইরা আবার পনেরো হাজার টাকা ডিসকাউন্টে বাইক আবার ফেরত দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এন ওয়ান সিক্সটি,
এরপর এন ওয়ান সিক্সটি ঢাকার নাম্বার, এন ওয়ান সিক্সটি ঢাকার নাম্বার, দুই হাজার চব্বিশ মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন হয়েছে, নাম্বার করা ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এটা এটাও এফআই এবিএস, এটা কার্বোরেটর না, এটা এফআই এবিএস, নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড এবং ঢাকার নাম্বার, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
এটা কি এফআই নাকি কার্বোরেটর? এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা F I A B S N one sixty ঢাকার number, digital plate smart card, একজন গভর্নমেন্ট কর্মকর্তার গাড়ি, উনি ঢাকায় অবস্থান করতেছে বর্তমানে। যদি কেউ নেন মালিকানা চেঞ্জ করতে চাইলে ঢাকায় আছে উনি, ওনাকে ফোন দিলেই উনি যাইয়ে আপনার মালিকানা চেঞ্জ করে দিবে।
আমি একদিন শুনতাম ঢাকায় অনেক কম দামে বাইক পাওয়া যায়, এখন দেখতেছি আপনি প্যাকেট গাড়িগুলো অনেক কম দামে দিচ্ছেন। এগুলো কিভাবে দিচ্ছেন আপনি?
হ্যাঁ দিচ্ছি, আমি কমে কিনতে পারছি বিধায় কমে দিতে পারছি।
ও আচ্ছা, মালিকানা পরিবর্তন তো সম্ভব।
কারণ গরিব হান্ড্রেড পার্সেন্ট আমার শোরুমের কোনো বাইক মালিকানা পরিবর্তন হবে না, এরকম কোনো সিস্টেম আমার এখানে সেই গাড়ি উঠবে না, কখনোই উঠবে না।
আপনার ইউটিউব জগতের শুরু থেকে একটা স্লোগান শুনতাম, স্লোগানটা কি?
সহজ, ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি, কোনো কোনো গাড়ি এক বছর। প্রবাসী ভাইয়েরা বাইক কিনে তিন মাস চালাইয়া ফেরত দিলে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। এটা হলো একবারে আমার সহজ স্লোগান এবং বাংলাদেশে আমি প্রথম প্রবাসীদের জন্য এটা কিন্তু প্রবর্তন করছি, যেটা আমার দেখা দেখি অনেকেই করছে। সেই সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা জানি না, হয়তো পাইলে ভালো, না পাইলে দুঃখিত, কিন্তু আমি দিচ্ছি, দিব এবং সামনে যতদিন বাঁচবো, ব্যবসা যতদিন করবো, ইনশাল্লাহ এই স্লোগান আমার অটুট থাকবে এবং আমিও দেওয়ার চেষ্টা করব। ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইরা বাইক কিনে তিন মাস চালাইয়ে ফেরত দিলে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়।
অন্য জেলার বাইক, অন্য জেলার ভাইরা যদি বাইক নেয় সেখানে ছয় মাস গ্যারান্টি আপনি কীভাবে দিচ্ছেন?
যদি কোনো সমস্যা হয়, বিবেক মানুষের মানুষের ধর্মের উপরে কিছু নাই। এখন আপনি বাইকটা যদি আপনি কোনো ত্রুটি নাই, আপনি যদি বললেন যে ভাই বাইকটায় ত্রুটি দেখা দিচ্ছে, সেটা তো আপনি আপনার ধর্মরে আপনি খাইলেন। আর যদি সত্যি সত্যি আপনার সমস্যা দেখা দেয়, আমরা ওই কোম্পানির শুধু কোম্পানির যে কোনো ব্র্যান্ড, যে ব্র্যান্ডের হোক সেই ব্র্যান্ডের কোম্পানিতে পাঠাই। ইঞ্জিনিয়ার যদি বলে হ্যাঁ এটার ইঞ্জিন খুলতে হবে, তাহলে বাইক আমরা ফেরত নিয়ে আসি। আর যদি অল্প স্বল্প টুকিটাকি ত্রুটি থাকে, সেটা আমরা নিজ খরচে আমরা করাই দিই।
সুন্দর। ওকে, হাং দেখতে পাচ্ছি একদম প্যাকেট।
হ্যাঁ, হাঙ্ক একবারে নিউ গ্রাফিক্সের ডাবল ডিস্ক এবং এবিএস অন টেস্ট। এটা কিন্তু ব্যাংক ড্রাফ আছে মনে হয়, ব্যাংক ড্রাফও আছে। এটা কিন্তু দুই বছরের ব্যাংক ড্রাফ করা। Hunk one fifty R new new গ্রাফিক্সের এবিএস ডাবল ডিস্ক এবং ব্যাংক ড্রাফ করা অন টেস্ট। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। একদম নতুনের বিকল্প, প্যাকেটের বিকল্প। যারা কিনা প্যাকেট হাঙ্ক খুঁজতেছেন one fifty R A B S double disc, তাদের জন্য এই বাইকটা প্রযোজ্য। একদম প্যাকেট, নতুন এবং নতুন।
বাইকটা কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নাই,
স্ক্র্যাচ থাকবে কিভাবে? একবার নতুন বাইক স্ক্র্যাচ থাকবে কেন? প্রশ্নই আসে।
ইঞ্জিনের স্টিকার এখন পর্যন্ত আছে।
ইঞ্জিনের স্টিকার আছে, ব্যাংক ড্রাফ করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিলে বাইক ওইভাবে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। এখন পর্যন্ত পলিগুলো পর্যন্ত আছে, এই যে হ্যান্ডেলের পলিগুলো পর্যন্ত আছে, এই যে দেখেন হ্যান্ডেলের পলিগুলো পর্যন্ত আছে, এই যে দেখেন এই কোম্পানির ব্যাংক ড্রাফট করা।
ডাবল ডিস্ক এবিএস,
হ্যাঁ, double disc A B S bank draft করা, এই অবস্থা নিলে বাইকটি রাখা যাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে,
দুই লাখ টাকার উপরে দাম। এফজেড এক্স নাম্বার করা ডিজিটাল প্লেট এবং smart card. F Z X number করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড। প্রবাসী ভাইয়েরা যদি কেউ নিতে চান নিতে পারেন, তাদের জন্য এই বাইকটা তাদের জন্য প্রেজেন্ট। আপনারা নিবেন, তেল ভরবেন, চালাবেন, তিন মাস চালাই আবার ফেরত দিবেন। পনেরো থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্টে আবার বাইকটা ফেরত আনা হবে। এফআই এবং A B S, double disc, single channel A B S এবং এফআই। এটা কিন্তু আপনার অরেঞ্জ ব্ল্যাক কালারে আছে, নাম্বার করা অবস্থায় তেল ভরবেন আর চালাবেন। এই অবস্থায় নিলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে এই বাইকটা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এফজেড এক্স ট্যাক্সের মেয়াদ আছে, ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস, কাগজ গ্যারান্টি আজীবন, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে।
ট্যাক্সের মেয়াদ আছে, কে স্বাদ আছে সাধ্য নাই, এরকম অনেক পাবলিক কিন্তু আপনার ভিডিও দেখে, তাদের জন্য কি করণীয় আছে আপনার?
তাদের জন্য করণীয় একটাই, আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন, একসময় ইনশাল্লাহ চেষ্টা থাকলে মনে কিন্তু একসময় কিন্তু সফল হবেনি। কারণ বিল গেটসের মতো লোক কিন্তু জন্ম থেকেই কিন্তু ধনী হয়ে জন্ম নেয় না, সে কিন্তু তারও কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়েছে। সুতরাং একটা বাইক একটা মানুষের জীবনে এটা বড় কোনো স্বপ্ন না, এটা ছোট একটা স্বপ্ন। সুতরাং অধ্যবসায় করেন এবং আপনি আপনার চেষ্টা অবিরাম রাখেন, কর্মে মনোযোগী হন। আপনি যেটাই করেন সেই কর্মে মনোযোগী হন। এটা বাইক কেনা আপনার জন্য এক বছরের মাথায় কোনো ব্যাপার না বর্তমান যুগে।
ওকে,
এরপরে দেখেন এই যে দুইটা কালো পাখি, এই দুইটা কিন্তু F I disc not A B S, F I disc not A B S। এইটা থেকেই শুরু করি। On test F I disc on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা কিন্তু আপনার চব্বিশ চব্বিশের শেষ, হয়তো চব্বিশের শেষ অথবা পঁচিশের পয়লা, একদম নতুন অবস্থায় আছে। চলছে কিন্তু চার হাজার কিলোমিটার, অনলি ফর চার হাজার কিলোমিটার চলছে। প্যাকেট কন্ডিশন, এটা পঁচিশই বলা যায় প্যাকেট। এবং চব্বিশ এবং পঁচিশ বুঝবেন কিভাবে আমি বুঝাই দিই। এই যে দেখেন বাইকের এই স্টিকারের যে কালারটা, এই যে রিংয়ের আর এই যে কালারটা, এটা মিলতে হবে। এই যে গ্রিন কালার, এই গ্রিন কালার, এই যেটা তেইশের মডেল সেটাই কিন্তু থাকবে, এইটা থাকবে লাল আর এটা থাকবে কিন্তু গ্রিন। এই জন্য বলছি আপনারা এগুলো দেখে নেবেন, ভালো করে বুঝে বুঝে নেবেন। চব্বিশ মডেলটা এইভাবে বুঝবেন, অন টেস্ট অবস্থায় আছে। এটা নিলে অন টেস্ট অবস্থায় রাখা যাবে অনলি ফর দুই লক্ষ বিশ হাজার টাকা। পঁচিশ মডেল, এটা পঁচিশ মডেল, র্যাঙ্কনের স্টিকার আছে। এটা কিন্তু দেখেন এটা সুন্দর মতো পুরো গাড়িটা কিন্তু পলি সিরামিক কোটিং করা আছে।
আচ্ছা, এই গ্রাফিক্সের গাড়ি তো আসে না বাংলাদেশে।
না, এইটা কিন্তু এইটা উনি সিরামিক কোটিং করছে এবং নতুন করে লাগাইছে, আবার স্টিকার ডিজাইন করছে।
ও আচ্ছা আচ্ছা,
এটা নিজে অনেক টাকা খরচ করছে বংশালে নিয়া। এই পার্টি ছিল প্রবাসী, উনি গাড়ি কিনে দেড় দুই মাস চালাইছে, এরপর বিক্রি করে আবার প্রবাসে চলে গেছে। উনি জানতো না যে সেকেন্ড হ্যান্ড আমাদের এরকম সুযোগ সুবিধা আছে, উনি জানতো না। তো এটাও অন টেস্ট অবস্থায় আছে, এফআই ডিক্স,
যেই ভাই নিবে তার কোনো গ্রাফিক্সের দরকার নাই,
না গ্রাফিক্সের দরকার নাই, করা আছে কমপ্লিট। এবং পুরো সিরামিক কোটিং করা, সিরামিক কোটিং করা।
এ টু জেড সব কিছু লাগানো আছে শাড়িঘাট থেকে।
এবং এই দেখেন এইটা লাগানো আছে, এই ব্যাক হুক লাগানো আছে, সামনে বাম্পার লাগানো আছে, সাইলেন্সার গার্ড লাগানো আছে। মোটামুটি যেই নেবেন এটা আপনার অলমোস্ট আর কিছু করতে হবে না, না তিন মাসে মোবিলও চেঞ্জ করতে হবে না।
তিন মাসে মোবিলও চেঞ্জ করতে হবে না,
এটা নিলেও রাখা যাবে দুই লক্ষ বিশ হাজার টাকা,
মানে সেম দুইটা যেটা নিবে দুই লক্ষ বিশ।
যেটা নেবেন দুই লক্ষ বিশ fixed price.
Okay, version four matte black colour,
Version four দুই হাজার পঁচিশ মডেল, দুই হাজার পঁচিশ মডেল ভার্সন ফোর, এক দেড় মাস দুই মাস বয়স হয়েছে সর্বোচ্চ, চলছে মাত্র দুই হাজার কিলোমিটার, একদম packet, F I A B S, on test F I A B S, একদম প্যাকেট কন্ডিশনের বাইকটা। আপনার নিবেন, তেল ভরবেন আর চালাবেন, বাসায় নিয়ে বলবেন যে নতুন নিয়ে আসছি, একবার নতুনের বিকল্প অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। সেক্ষেত্রে নিলে রাখা যাবে মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা অনলি,
মাত্র দেড় মাস বয়স।
মাত্র দেড় মাস বয়স, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ব্ল্যাক কালারে আছে আপনার দেখেন version four on test F I A B S, পঁচিশ মডেল।
অ্যাভেঞ্জার গাড়িটা, অ্যাভেঞ্জার গাড়ির
অ্যাভেঞ্জার গাড়িটা এক প্রবাসী ভাই, উনি সম্ভবত বাহরাইনে থাকে, ও ভাইয়ের নাম হলো খায়রুল ভাই। খায়রুল ভাই এটা মানে বুকিং দিছে, এক লক্ষ টাকা দিয়ে রাখছে। উনি আগামী মাসে আসবে, আইসে আমাকে বাকি টাকা দিয়ে বাইকটা নিয়ে যাবে। ওনার পছন্দ হয়েছে, উনি বুকিং দিয়ে রাখছে খায়রুল ভাই। ওনার সাথে আমার প্রায় না ওনার সাথে আমার প্রায় কথা হয়, ফোনে কথা হয়।
মানে সহজে পাওয়া যায় না এগুলো, এই জন্য সে বুকিং দিয়ে রাখছে।
খায়রুল ভাই খুব পছন্দের বাইক, এই জন্য আমরা ওটা রাখিয়ে দিচ্ছি ওই জায়গায়, গোডাউনে নেই নেই, গোডাউনে গেলে একলা হয়ে যাবে।
ওকে, যারা কষ্টার্জিত টাকায় মার্জিত বাইক চাচ্ছে তাদের জন্য কি আজকের এই সিরিয়ালটা?
হ্যাঁ, ছোট গাড়ির এই সিরিয়ালটা, তার মধ্যে একটা ব্যাপার আছে, যারা আজকের কিন্তু ভিডিওর চমক কিন্তু দেড়শো C C Yamaha bike F Z S R R, F Z S R R দেড়শো সিসির ইঞ্জিন, এফ জেড এর F Z F Z version two version থ্রির ইঞ্জিন আর এটার ইঞ্জিন একই ইঞ্জিন। মাঝখান থেকে অনেক টাকা কমে একটা রেসিং বাইক পাচ্ছেন আপনারা, অনেক টাকা কমে। নাম্বার করা, ফরিদপুরের নাম্বার, দশ বছরের নাম্বার করা, দশ বছরের number, original seat cover, original tyre, digital plate, smart card সব কমপ্লিট। এক ব্যাংকারের বাইক, এক অগ্রণী ব্যাংক না জনতা ব্যাংকের এক ব্যাংকারের বাইক, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ পাবেন মাত্র এক লক্ষ, মাত্র অনলি ফর পঁচাশি হাজার টাকায়।
নাম্বারটাও সুন্দর, এগারো চুয়াল্লিশ ছিচল্লিশ,
চুয়াল্লিশ ছিচল্লিশ এক ব্যাংকারের বাইক মাত্র পঁচাশি হাজার টাকা। ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর, কাগজের উপরে লিখে দেবো এক বছর।
ইঞ্জিন গ্যারান্টি এক বছর,
দেড়শো সিসির বাইক, যারা কিনা একটা কম দামের মধ্যে একটু আনকমন টাইপের বাইক চালাতে চান, ভালো লাগবে, ভালো হইতে হবে, ভালো লাগতে হবে, অন্য অন্য লোকের চাইতে ডিফারেন্ট হইতে হবে, প্লাটিনা বা আপনার সিটি হান্ড্রেডের মধ্যে যাবেন না, ওগুলো ভাড়ার বাইক, একটু আপনার স্বাদ আছে কিন্তু শখও আছে, সাধ্য কম, তাদের জন্য বলবো এই বাইকটা পারফেক্ট।
মানে টায়ার দুটো তো একদম ফ্রেশ প্যাকেট।
কেউ বুঝবে না যে এই বাইকটার দাম এত কম, কারণ আপনি কিনতে গেলে দুই লাখের উপরে লাগবে নতুন।
এটা তো একদম ইয়ামার ফার্স্ট মডেলের বাইক, তো এটা কি কোনো কাজ আছে আপনার?
এক টাকার কাজ বেরোইলে আমি বাইক ফেরত নিব। T V S Metro Plus on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
চলুন,
অন টেস্ট অবস্থায় বাইকটা আছে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে মাত্র সত্তর হাজার টাকা, ফিক্সড প্রাইস মাত্র সত্তর হাজার টাকা। হোন্ডা লিভো নিউ গ্রাফিক্সের বাইক, সামনে ডিস্ক ব্রেকে পাবেন, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। হোন্ডা লিভো অন টেস্ট, সামনে ডিস্ক ব্রেক, একদম নতুন কন্ডিশন, নতুনের বিকল্প, দুই হাজার চব্বিশ পঁচিশ মডেল, অন টেস্ট অবস্থায় আছে। আপনার শুধু তেল ভরবেন আর চালাবেন। এটা যদি প্যাকেট করতাম, প্যাকেট করিয়ে রাখতাম, তাহলে বুঝতেন না আপনারা যে গাড়িটা প্যাকেট করা কিনা, মানে নতুনের বিকল্প, একদম প্যাকেটের মতোই আছে অন টেস্ট অবস্থায়। এটা নিলে রাখা যাবে অনলি ফর এক লক্ষ পাঁচ হাজার টাকা, ফাইল চেঞ্জ সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
টায়ার থেকে শুরু করে outlook A to Z full fresh.
হ্যাঁ,
মানে এটাও কিন্তু মার্কেট প্রাইস প্রায় এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, এক লাখ আটচল্লিশ হাজার টাকা, তো অনেক টাকা লেস পাচ্ছে।
এক লাখ আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
Hero Splendor
Hero Splendor digital meter special edition, Splendor plus special edition. এটা আপনার এই গ্রাফিক্সটাও কিন্তু একটু আলাদা, অন টেস্ট অবস্থায় আছে, নিলে রাখা যাবে অনলি ফর বিরানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। অন বিরানব্বই হাজার টাকা একদম অন টেস্ট অবস্থায় আছে, এই অবস্থায় নিলে রাখা যাবে বিরানব্বই হাজার টাকা।
মাত্র বিরানব্বই হাজার টাকা।
সামনে পিছিয়ে টায়ার দেখেন, গাড়ি একদম নতুন, সামনেটাও দেখেন, কোনো ঘষা মাজা ফাটা ফুটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু নেই, অনলি ফর বিরানব্বই হাজার টাকা, অন টেস্ট অবস্থায় আছে। সামনেটা দেখেন ভালো করে।
এটা পার্কিং লাইটও দিয়ে দিচ্ছে আবার।
হ্যাঁ, এবার এটা কিন্তু মোবাইল চার্জ দেওয়ার সেন্সার আছে, তারপরে আপনার অনেক সিস্টেম আছে, এটার সাথে কিন্তু অনেক কিছুই আছে যেগুলো আস্তে আস্তে সবই পাবেন। আর একটা আছে ডিসকভার একশো পঁচিশ সিসি নাম্বার করা, ডিসকভার একশো পঁচিশ সিসি নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে। আপনার সামনে পিছের টায়ার দুটো একবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো রকমের কোনো ভাঙা চূড়া ফাটা ফুটা জং স্ক্র্যাচ কোনো কিছুই নাই, অরিজিনাল সিট কভার। এই অবস্থায় নিলে রাখা যাবে এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। ডিসকভার একশো পঁচিশ সিসি এক লক্ষ পনেরো হাজার টাকা।
মোটরসের আসার ঠিকানাটা একটু যদি বলে দিতেন আপনার ভিউয়ার্সদের।
বরিশাল সোনার বাংলা মোটরস, বরিশাল সিটি কর্পোরেশন এগারো নং ওয়ার্ড, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল অথবা সাগরদী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে, বরিশাল বিভাগীয় স্টেডিয়াম সংলগ্ন বান্দ রোড, বরিশাল। অর্থাৎ বরিশাল সিটি কর্পোরেশনের এগারো নম্বর ওয়ার্ড। আপনি বাস যোগে আসেন আর লঞ্চ যোগে আসেন, যেখানে এসে বললেই হবে যে আমি এগারো নম্বর ওয়ার্ডে সিটি, আমি সোনার বাংলা মোটরস, যে কোনো রিক্সাওয়ালারা অটোওয়ালারা সবাই চেনে সোনার বাংলা মোটরস। দুই হাজার ছয় সাল থেকে পথ চলা, ইনশাল্লাহ সবাই চেনে। আসবেন, গাড়ি হোক বা নাই হোক, আপনারা আসবেন, এক কাপ চা খাবেন, আমরা দেখা করব, পরিচিতি হব, ইনশাল্লাহ আপনার কর্মে কর্মে যোগ দিবেন।